আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. দুধ ও আনারস একসঙ্গে খেলে বিষক্রিয়া তৈরি হয়, এমনকি মানুষের মৃত্যুরও ঝুঁকি থাকে। গ্রাম ও শহরে এমনটাই প্রচলিত রয়েছে। এ কারণে অনেক সময় বাসা বাড়িতে দুধ থাকলে আনারস আনতে দেওয়া হয় না, কিংবা আনারস খাওয়া হলে তাকে দুধ খেতে দেওয়া হয় না। দুধ ও আনারস একসঙ্গে খাওয়ার পর আসলেই কি মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে বা মৃত্যু হয়, নাকি এটি কেবলই প্রচলিত একটি ধারণা? আজকের ভিডিওতে আমি এই বিষয় নিয়েই আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। দুধকে বলা হয় আদর্শ খাবার। বিশেষজ্ঞদের মতে দুধই একমাত্র তরল জাতীয় খাবার যেখানে প্রায় সব ধরনের পুষ্টি উপাদান বিদ্যমান। প্রোটিন, ফ্যাট আর কার্বোহাইড্রেটের দারুণ এক মিক্সচার হলো দুধ। তাই যে কোনো বয়সের মানুষের জন্য দুধ খুব উপকারী। অন্যদিকে আনারসে ভরপুর ভিটামিন সি থাকে। এছাড়া ক্যালসিয়াম, পটাশিয়াম ও ফসফরাসের দারুণ এক উৎস আনারস। দেশেই প্রচুর চাষ করা হয় বলে গ্রাম থেকে শহর সব জায়গাতেই আনারস সহজলভ্য। আনারসের উপকারিতা অনেক। কোষ্ঠকাঠিন্যের সমস্যায় আনারস খেলে বেশ উপকার পাওয়া যায়। এছাড়া আমাদের দেশে ক্যান্সার রোগীর সংখ্যা বাড়ছে দিন দিন। আনারসের অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। সাধারণত জ্বর, জন্ডিস এ ধরনের সমস্যায় লিভার খুব দুর্বল থাকে, মুখের রুচিও কমে যায়। এসব ক্ষেত্রে আনারস বেশ উপকারী। আগে থেকেই কৃমিনাশক হিসেবেও আনারসের চাহিদা অনেক। এখনও কৃমিনাশক হিসেবে এর কার্যকারিতার মূল্য দেওয়া হয়। এছাড়া আর্থারাইটিসের ঝুঁকি কমাতেও আনারসের বেশ ভূমিকা রয়েছে। দুধ ও আনারস একসঙ্গে খেলে ক্ষতি হয় এমন কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। আনারস হচ্ছে ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল। সাধারণত ফল দিয়ে দুধ কম খাওয়া হয়ে থাকে, আর যদিও খাওয়া হয় তাহলে সেই ফল মিষ্টি জাতীয় হয়ে থাকে। কোনো ধরনের টক ফল বা খাবার দুধের সঙ্গে মিশিয়ে খাওয়া হয় না। এদিকে দুধ দিয়ে যেহেতু আনারসের মতো টক খাবার কখনো খাওয়া হয় না, এ কারণে পাকস্থলী হজমে অভ্যস্ত নয়। অনেকেরই ল্যাকটোজ ইনটলারেন্স থাকে, ফলে অ্যাসিডিক খাবার খাওয়ার পর বদহজম বা হজমে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু দুধের সঙ্গে আনারস খেলে বিষক্রিয়া তৈরি হয় বা মৃত্যু ঝুঁকি থাকে তা বলার কোনো সুযোগ নেই। যুক্তি হিসেবে বলা যায় কাস্টার্ডের কথা। এতে অন্যান্য ফলের সঙ্গে আনারস তো থাকেই, সঙ্গে থাকে দুধ। আবার আইসক্রিম কিংবা মিল্কশেকেও আনারসের সঙ্গে দুধ ব্যবহার করা হয়। এসব খাবার খেলে মৃত্যু তো দূরে থাক, ছোটোখাটো সমস্যার অভিযোগও কেউ করেছেন বলে শোনা যায় না। তাহলে এই মৃত্যুর ভুল ধারণাটি কিভাবে এলো সেটি সম্পর্কে জেনে নেওয়া যাক।
আনারস সাধারণত ঝোপঝাড়ের মধ্যেই হয়, আর ঝোপ মানেই সাপের আনাগোনা। প্রচলিত আছে একবার এক বিষধর সাপ আনারসের ঝোপে ঘাপটি মেরেছিল। কোনোভাবে সেই সাপ আনারসের গায়ে বিষ ঢেলে দিয়েছিল। এরপর সেই বিষাক্ত আনারস খেয়ে ফেলেন এক ব্যক্তি। এর পরপরই চুমুক দেন দুধের গ্লাসে। ব্যাস, খানিক পরেই মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। ফলে লোকজন ধরে নেন আনারসের পর দুধ পান করায় তিনি প্রাণ হারিয়েছেন এবং তারপর থেকে ছড়িয়ে পড়ে সেই কুসংস্কার, আনারস আর দুধ একসঙ্গে খেয়ে মারা গেছেন তিনি। আনারসে প্রচুর পরিমাণে ফাইবার ও আঁশ থাকে। এ কারণে আনারস খেলে অনেকের অ্যাসিডিটির সমস্যা দেখা দেয়। অন্যদিকে অনেকেই দুধ হজম করতে পারেন না, ফলে বদহজম বা পেট খারাপ হয়। দুধে ল্যাকটোজেন নামের একটি উপাদান থাকে। অনেকের পেটেই এই ল্যাকটোজেন সহ্য হয় না। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে ল্যাকটোজেন অসহনশীলতা বলা হয়। অর্থাৎ বোঝাই যাচ্ছে এই সমস্যাগুলো দুধ আর আনারস একসঙ্গে খাওয়ার জন্য তৈরি হয় না। সমস্যাগুলো দেখা দেয় আমাদের শারীরিক কিছু সমস্যা বা সীমাবদ্ধতার কারণে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে Shama's Health Care Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।